হ্যালো বন্ধুরা, তো আজকে আমি রান্না করব গোটা পটলের তেল ঝাল। তো দেখো, আমি আগে পটলের খোসাটা ছাড়িয়ে জলে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপর এই দেখো পটলটাকে আমি ছেঁকে তুলে নিলাম। তারপরে মধ্যে ওর মধ্যে দিয়ে দিলাম হলুদ আর লবণ। হলুদ লবণটা আমি মাখিয়ে রেখে দিলাম। এদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি পটলগুলো ছেড়ে দিলাম। পটলগুলো এবার আমি লাল লাল করে ভেজে তুলে নেব। এদিকে আমি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কাটা তোমাদের দেখিয়ে দিলাম, আমি পেস্ট করব বলে। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, বাকি পটলগুলোও দিয়ে দিলাম, ওগুলো আমি এবার ভেজে তুলে নেব। আর এদিকে দেখো মিক্সির মধ্যে দিলাম দুটো টমেটো আর সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কাটা আমি পেস্ট করে নেব বলে, আর একটু জল দিয়ে দিলাম। তো দেখো আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার আমি পটলগুলো তুলে নেব। পটলগুলোও ভাজা হয়ে গেছে। এরপরে দেখো পটল ভাজার তেল রয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম কালো জিরের ফোড়ন, দুটো শুকনো লঙ্কা গোটা, ওটাকে একটু ভেজে নেওয়ার পর পেস্টটা আমি ঢেলে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম একটু জল, তারপর আমি দিয়ে দিলাম লবণ আর একটুখানি স্বাদের জন্য চিনি। আমি পটলে হলুদ আর দেবো না, আমি হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার আমি পটলগুলো দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিলাম চাট মশলা। তারপর আমি একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে আমি কাঁচা সর্ষের তেল দিয়ে আমি পটলের তেল ঝালটা নামিয়ে নেব। তো তোমরা এইভাবে বানিয়ে খাবে, গরম ভাত দিয়ে দারুণ লাগবে খেতে। আর আমি খেয়েছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে।